আবার তোর আবার কি হলো? এখন তো বিড়ি খালি, আবার কি যেন কাঁদতেছিস? শালা গুদমারানি চোদা, তুই বলে আমার আব্বা হোস, তা আমাকে ছেড়ে দে না বে, আমাকে কেন আটকে রাখিস? বোকা চোদা হারামি ছেলে, তোকে আমি কখন বললাম রে আমি তোর বাপ? তুই তো বলছিস যে বোকা চোদা আমাদের গুডাউনে, তুই বলে আমার মাকে আগে বিয়ে করেছিলিস।
Oh no!
কার কথা বলছিস তুই? কার কথা আর বলবো রে বোকা চোদা, বুঝতে পারছিস না কার কথা বলছি? পাকান বেগম না রূপা? আচ্ছা আচ্ছা, তোকে বলতে হবে না, আমি বলতেছি। পাকান বেগমকেও আমি বিয়ে করেছিলাম আর রূপাকেও আমি বিয়ে করেছিলাম। আর রূপা ফালতুর আগের বউ ছিল, তুই জানিস? তো আমাকে এখানে আটকে রাখছিস কেন বে বোকা চোদা? আমাকে বাড়ি ফিরে দে, আমি বাড়িতে যাবো। হ্যাঁ, এখন বাড়ি যাওয়ার জন্য খুঁজতেছিস আর তখন বলছিস যে বিড়ি খাবো বিড়ি খাবো। আমার বাবাকে বলে শালা তোর গাড় ভেঙে দেবো। হ্যাঁ তুই চিনিস না, তোর বাবা আমার কোনো বালটা ছুটতে পারবে না, বুঝতে পারছিস?
এত চিৎকার কেন করতেছিস রে?
এই তো দাদা, এই MLA যার সন্তানটা চিল্লে যাচ্ছে চিল্লে যাচ্ছে, বাড়ি যাবো বাড়ি যাবো বলে।
এ ভাস্তি,
হ্যাঁ
কান্না করিস না, কালু আসলে তোর বাবার কাছে তোকে নিয়ে যাবে।
সত্যি বলছো? দেখ শালা হারামি শালা, যখন বাড়ি যাওয়ার কথা হচ্ছে তখন হাসতে তখন থেকে কান্না করতেছে। তুই তো নাটকদার রে একটা রে, তোর বাবার থেকে তুই বেশি নাটকদার হবি বড়।
ফুটো, তাহলে আমি কালুকে পাঠাচ্ছি, তোরা তাহলে MLA ছেলেকে নিয়ে চলে যা, আর ওদিকে MLA ফালতুকে নিয়ে আসবে, ফালতুকে নিয়ে চলে আসবি, বুঝতে পারলি?
আচ্ছা দাদা। গুদ মারানি, একবার খালি আমার বাবার কাছে পৌঁছতে দে, তখন শালা তোকে কোনোদিন ধরে শালা তোর বিচ্ছি কাটে নেবো আমি।
বলেন কি?
তুই আমার বিচ্ছি কাটবি বোকাচোদা, তোর এত বড় সাহস? দাঁড়া, যেটা পারবি না সেটা কথা বলবি? তুই আমার বিচ্ছি কাটে নিতে পারবি? তোর বাপ তো আমার বিচ্ছি কাটতে পারেনি। শালার বেটা শালা, উল্টো পাল্টি কথা বলিস। এখন শালা ছিঁড়ে দেবো ঠ্যাংটা দিয়ে, মারে দেবো এদিক থেকে ওদিক।
Oh no!
আহা ফুটো, মরে যাবে তো এরকম করলে। রাখ রাখ রাখ, এই ছোড়া ওইটুকু ছোড়া উল্টো পাল্টি কথা বলে, মাথার রোগগুলো ছিঁড়ে দে এমন কথা বলে, বুঝতে পারলি? মনে হচ্ছে মারে ফেলে দেবো এখানে। আহা, আবার বাচ্চা ছেলে মতো করতেছি, রাখ তো ওকে, মনে করে রাখিস, বুঝতে পারলি? এমন কথা দিয়ে দ্বিতীয়বারে বলিস তোকে মারে এখানে ফুটে দেবো, বুঝতে পারলি? জোদার কটু না বালের কটু। কি করবি বল? দাদা তো এখন আসলো, MLA বলে আসতেছে ফালতুকে নিয়ে। ল্যাংচা, ও ল্যাংচা, এই তো আমি আসছি। টাটকা ভাইপোকে বলে দিছিস কি কি করতে হবে নাই করতে হবে? কাকা আমাকে সব বলে দিয়েছে। তাহলে ফুটো দেরি আর কিসের, চল তাহলে ল্যাংচা ভাইপোকে নিয়ে MLA ছেলে এখানে থাক। <laughs> না আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দাও। ও কেন বাড়ি যাবে? ওর ওটা আব্বা। ও বাড়ি যাবে রে, বুঝতে পারলি? ওর ওটা আব্বা না, কিন্তু ওর ওটা দুশমন, MLA কে খুন করতে যাবে। চল তাহলে, দেরি হয়ে যাচ্ছে, ওদিকে আবার MLA আসতেছে। <laughs> শালাগুলো আমার বাবাকে মারতে গেল। শালা যদি আমার আব্বা জানতে পারে তাহলে তো টাটকা ভাইপোকে টাটকা বানিয়ে রেখে দেবে। দাঁড়া।
মাথায় নষ্ট রে, আর এই মনে আমার ভীষণ কষ্ট রে। কি বলেন বড় ভাই, আপনি তো ভেঙে পড়লে হবে নাকি? আজ থেকে পাঁচ দিন ধরে আমার ছেলেটা নাই রে, বুকটা কিরম ধুকপুক ধুকপুক করতেছে। আজকে যদি আমার ছেলেকে আমি না আনতে পারি রে, তাহলে তো আমার ইজ্জতের ধাজিয়া উড়ে যাবে রে।
বড় ভাই আপনি টেনশন নেবেন না, আজকে আপনার ছেলে অবশ্যই আসবে।
এটাই যেন হয় হামসাফার, তোর মুখের কথা আমার ভালো লাগে, তুই যেটা বলিস সেটাই হয়। আজকে যদি হয় তাহলে তোদেরকে আমি আজকে পার্টি দিব, বলি খাসির মাংস আর হচ্ছে রাম।
কি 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 বলেন দাদা, রাম দিবেন অনেকদিন পর?
হ্যাঁ রে, আমার ছেলের খুশির জন্য দিব। তোরা মন দিয়ে আজকে কাজটা করবি, বুঝতে পেরেছিস? আমার ছেলে হার হালে যেন আজকে বাড়িতে ফিরে, না হলে আমার বউয়ের কাছে আমি মুখ দেখাতে পারবো না।
তাহলে কিসের দেরি দাদা, চলো তাহলে, ফালতুকে তো আমরা নিয়ে আসছি। কিসের ভয় আমাদের? আজকে তোমার ছেলে বাড়িতে যাবেই, আর তোমার মান সম্মান কিছু হবে না। ওরা তো বলেছে তোমাকে ফালতুকে নিয়ে গেলে ওরা তোমার ছেলেকে ছেড়ে দেবে, তাহলে চিন্তা আর কিসের? চলো চলো, এখানে বসে থাকলে লাভ হবে না, টাইম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই চলো। চল তাহলে।
চল রে ফালতু, তুই তোর জায়গায় ফিরে যাবি, আর আমাদের ভাইপোকে আমরা নিয়ে আসবো।
চলো।
আর কত দূর যেতে হবে রে?
ওই যে দাদা, ওই যে কাঠখোলা বাগানটা, ওরা আসতেছে ওদিক দিয়ে, আমি দেখতে পাচ্ছি।
চল চল চল, তাড়াতাড়ি চল, দেরি করিস না, দেরি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, কারণ আমার ছেলে ওখানে আছে।
টাটকা ভাইপো, যেইভাবে তোকে শিখিয়ে দিয়েছি মনে আছে তো? একদম ভয় পাবি না। কাকা তোমাকে ওইসব বিষয় নিয়ে টেনশন নিতে হবে না, আমি বিলকুল একদম MLA ছেলের মতো কথা বলবো। কালু রে, ওরাও আসতেছে, এই তো আমি দেখতে পাচ্ছি। পাটা। হ্যাঁ বাবা। এই করে হোক বেটা, কাজটা কিন্তু করবি। বলি MLA যখন ঘুমাইয়া থাকবে তখন কুক করে ওর বুকে টাক মারে দিবি। ঠিক আছে ঠিক আছে। আব্বা তুমি আমাকে বাঁচাও আব্বা, এই শালাগুলো আমাকে চার দিন ধরে কিছু খেতে দেয়নি।
কালু, আমার ছেলেকে ছেড়ে দে।
না, আমি তোকে বিশ্বাস করি না, তুই আগে ফালতুকে দে, তারপর তোর ছেলেকে নে। তোরা আগে আমার ভাস্তাকে দে, তারপর ফালতুকে আমরা তোদের বন্ধুকে ফিরিয়ে দিব। শালা তোর এখানে মারে গার ভাঙে দেবো রে, বালের হামসাফার। আগে ফালতুকে দে, তারপর আমরা জোরদার করে ফিরিয়ে দিব।
এ ফুটো, কাকে ধমকি দেখাচ্ছিস রে? বেশি কথা বলে এখানে গাড়ি দেবো।
আর তুই কাকে গাড়ি দেওয়ার কথা বলছিস রে? দুদিনের নমুনা সামনে আজি এখানে পুঁতে দিব। তুই আমাকে চিনিস বাড়া? जहाँ पे नाम नहीं होता है वहीं पे पलटू का राज होता है। तू MLA के साथ आया तो हम फेस देख के डर जाएंगे। MLA मेरे से डरता है, पूछ के देख।
দাদা এইসব কি বলছে ও? আর তুমি ওকে দেখো কেন ভয় পাচ্ছ? ওই শালাকে মার এখানে গাড়ি দেবো আমি।
তোর নামটা কি বে? বেশি কথা বলে গাড়ি এখন আঙ্গুল ঢুকাই দিব।
হামসাফার, ছেড়ে দে ফালতুকে।
জো হুকুম বড় ভাই। এ ফালতু যা রে। এ জোদার কটু, তুইও যা। আব্বা তুমি এতদিন ধরে কোথায় ছিলে? ওরা আমাকে চার দিন পাঁচ দিন ধরে খেতে দেয়নি, আমার কি ভুক লাগছে আব্বা।
ঠিক আছে ঠিক আছে, চল বাড়ি চল, তোর আম্মা খাবার বানিয়েছে, চল বাড়ি চল।
এই শুয়োরের বাচ্চাগুলোকে তুমি ছেড়ে দিবা? এই শুয়োরের বাচ্চাগুলো কত আমাকে যে মার মারছে, আর তুমি এমনি দাঁড়িয়ে থাকবা? কাকে মারবে তোর আব্বা? তোর বাপ আমাদেরকে মারার দম আছে? বেশি কথা বলে মারে তোর বাবার এখন লুঙ্গি ঘুচিয়ে দিব। এই তোদের আবার এত বড় সাহস রে, তোরা আবার চিৎকার করছিস রে?
এই
বেশি কথা বললে সব কটাকে টানে হিচড়ে এখন নিয়ে চলে যাবো গুডাউন নিয়ে, এখানে এমন মার মারবো তারপর বুঝতে পারবি যে ল্যাংচা কি মাল।
হামসাফার, এটা কে রে? চিনতে পারলাম না।
আরে এটাই তো কালু প্রসাদের ভাগ্নে মাস্টার মাইন্ড।
ও, এবার বুঝতে পেরেছি, এই জন্য তাহলে কালু প্রসাদ টপর টপর মারাচ্ছে।
তো মারাবে না বে হারামকে বিললে? MLA বিকাশ দত্ত, একটা কথা মনে করে রাখ, তোর ছেলেকে আমরা কিন্তু ফিরাই দিলাম, আর তুই ফুটোর বাড়িতে আর ফালতুকে নিয়ে কোনো ঝামেলা করবি না, আর না হলে বুঝতে তো পারছিস এরপরে কিন্তু লাশটা কিন্তু তোর, মনে করে রাখিস।
তোদের খুব সাহস হয়ে গেছে না আমার সঙ্গে কাজ করে আমার আড্ডার ব্যাপারে জানে, আর এখন আমাকে ধমকি দেখাচ্ছিস? দাঁড়া, তোদের আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ যা দেখে নিস যা, তোকে আমরা এখন MLA বানাইছিলাম মনে করে রাখিস, আর তোকে আমরা MLA পদ ছাড়াতে আমরাই পারবো, তাছাড়া কেউ পারবে না। বেশি কিছু বললে তোকে MLA পদ থেকে আমরাই নামাই দেবো, তখন ওই আগের মতো পাউরুটি আর কলা বিক্রি করে বেড়াবি। দাদা তোমাকে আবার ইনসাল্ট করছে ও।
হারাম খোর সালে, সবাই আমার নুন খেয়ে আমার সঙ্গে গাদ্দারি, কাউকে ছাড়বো না আমি, সবাইকে এক এক করে দেখে নেবো।
তুই আমার বালটা দেখে নিস, বালের MLA তুই।
কালু খুব বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, মনে রাখিস যে আমি এখন বর্তমানের MLA, আমি চাইলে তোদের এক মিনিটের মধ্যে হাওয়া করতে পারি, বুঝতে পেরেছিস?
আর আমি চাইলে তোকে এক মিনিটের মধ্যে এখানে মাটিতে পুঁতে দিতে পারি।
চুপ করবে? দেখতে পাচ্ছিস না আমি কালুর সঙ্গে কথা বলছি, মাঝখানে ডিস্টার্ব দিচ্ছে। বেশি কথা বললে জেলে ভরিয়ে দেবো। তুই কোথাকার রে? তোর আইডেন্টি আছে? তুই এই গ্রামে এসে বসবাস করতেছিস তোর মামার সঙ্গে? তোর ওটা মামা না অন্য কেউ?
বোকা চোদা, আমার আইডেন্টি কি নিবি রে? আমার মামাই আমার আইডেন্টি, আর ওটা আমার মামা, বুঝতে পারলি? বেশি কিছু বললে তোর গাড় ভাঙে দেবো এখানে।
দাঁড়া রে, সবার প্রথম আগে তোকেই দেখবো। তুই এই গ্রামে নতুন আসছিস না, তোর মামার সঙ্গে থাকছিস না? দাঁড়া, তোর ব্যবস্থা আগে তো আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, কোন বাল চিড়বি চিড়ে নিস, এখন যা এখান থেকে চুপচাপ। আর ফুটো বাড়িতে যদি কোনো হামলা করিস তাহলে বুঝতে তো পারছিস এরপরে টার্গেটের লাস্টটা তুই কিন্তু।
বোকা চোদাগুলো খুব বড় বড় চোখ হয়ে গেছে না? আমার কাছ থেকে কাজ শিখে আমার নুন খায় আমার সঙ্গে হারামি, দেখে নেবো আমি, সবাইকে দেখে নেবো, টেনশন নিস না। আমারও নাম কিন্তু MLA বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা। এটা ডায়লগ তোমার জানিস তোরা?
আর তুই তো আমার ডায়লগটা চিনিস, আমার নাম ফুটো, সবার বউয়ের পাকানে মারি আমি গুতো।